ইসলাম দরদি ভাইয়ের আমার, যা অনেক কথা আছে, আগ মে শুয়ন মে और नाले में सुनाऊं दर्द दिल अगर ताकत हो सुनने वालों में। ভাই, মনের কথা বলার মানুষ নেই। বিশাল জগতে অনেক মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, কিন্তু মনের মানুষ নেই, মনের মানুষ নেই। মনের কথা কারে শোনাই? তাই কবি বলছেন, আগ মে শুয়ন মে और নালে মে সুনাও দর্দ দিল আগার তাকত হো শুননে ওয়ালো মে। তাই সবচাইতে জঘন্যতম জায়গা, সবচাইতে জঘন্যতম শহর, সেটাই ছিল মক্কা শহর, মক্কা নগরী। তাই আল্লাহর নবীর ওইখান করে জন্ম হইয়াছে এই অন্ধকারকে আলোকিত করার জন্য, ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দেওয়ার জন্য। তাই সত্যি মহান আল্লাহ রব্বুল আলামিন রহমত বর্ষণ করে মক্কাতুল মুকাররমাকে আলোকিত করেছেন, মদিনাতুল মুনাওয়ারাকে আল্লাহ রব্বুল আলামিন আনন্দ আলোকিত করিয়াছেন। সোনার মদিনা আমরা নাম শুনেছি, সত্যি সোনার মদিনা, সত্যি সোনার মদিনা। আল্লাহর ঘর শুনেছি কাবা, আসলে আল্লাহর ঘর, এর মতো শান্তির জায়গা আর নেই, এর চাইতে ভালো জায়গা আর নেই। মানুষ যতই কঠোর হোক না কেন, কাবা ঘর পেয়ে ঘরের গিলাফ ধরে যখন না দাঁড়িয়ে যায়, চোখ ফেটে তার জল আছে, মনের সমস্ত কথা মনে পড়ে যায়, সারা জীবনের ইতিহাস তার মনে পড়ে যায়। ছোট্টবেলা থেকে সে সারা জীবনে কি কাজ করেছে, জীবনে কত পাপ করেছে, যখন হাজারে আসওয়াদের হাত দিয়ে মুখটা লাগিয়ে দেয়, তখন সমস্ত কিছু তার জীবনের ইতিহাস মনে পড়ে যায়। ইসলাম দরদি ভাইরা মায়ে, রিয়াজুল জান্নাতে যখন ঢোকে, মদিনাতুল মুনাওয়ারায় যেই জায়গাতে আল্লাহর নবী ঘুমিয়ে আছেন, যেই জায়গাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে রয়েছেন এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন, ওই রিয়াজুল জান্নাত যেই জায়গাতে বসে বসে আল্লাহর নবী বিচার করতেন, সালিশ করতেন, ওই রিয়াজুল জান্নাতে সত্যি সোনার মদিনা, সোনার মদিনা। যতই মুখে উচ্চারণ করি না কেন, যতই বলি না কেন, আপনাকে বোঝানো যাবে না। যতক্ষণ পর্যন্ত আপনি নজরে না দেখবেন না, ততক্ষণ পর্যন্ত উপলব্ধ করতে পারবেন না। তো যাক ভাইরা, ওটা হলো কাবা আল্লাহর ঘর, ওটা হলো মদিনার মসজিদ, মদিনাতুল মুনাওয়ারা আল্লাহর ঘর। আল্লাহ রাসূল একদিন মসজিদে নববীতে বসে আছেন। মসজিদে নববীর সাহানে অনেকগুলো সাহাবা আল্লাহর নবীকে ঘিরে বসে আছেন। নবী আমার বললেন, এ সাহাবারা, তোমরা কি রিয়াজুল জান্নাত দেখতে চাও গো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রিয়াজুল জান্নাত কে দেখতে চায় না? সবাই তো রিয়াজুল জান্নাত দেখতে চায়। আল্লাহ নবী বললেন, উনজুরু হাযাল মসজিদ, এই মসজিদের দিকে তোমরা তাকাও, হাজার রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত, এটা হলো জান্নাতের বাগিচা, এটা হলো জান্নাতের বাগান। আল মসজিদ রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। নবী আমার বর্ণনা দিলেন, পৃথিবীতে যত মসজিদ রয়েছে সমস্ত মসজিদ হলো রিয়াজুল জান্নাত। আল্লাহর কোনটা বড় ঘর আর আল্লাহর কোনটা ছোট ঘর। কাবা শরীফ হলো আল্লাহর বড় ঘর, মদিনাতুল মুনাওয়ারা হলো মাঝারি ঘর, এগুলো হলো আল্লাহর ছোট ঘর। হাদিসের ভিতরে লেখা আছে, যদি কেউ বাড়িতে নামাজ পড়ে আর কেউ যদি মসজিদে গিয়ে নামাজ পড়ে, সাতাশ গুণ নামাজের নেকি হয়। বাড়ি অপেক্ষা মসজিদে নামাজ পড়লে সাতাশ গুণ তাকে নেকি দেওয়া হয়। বাইতুল আকসা জেরুজালেমে যেই মসজিদটা নিয়ে আজকে ওই ইসরায়েল লড়াই চালাচ্ছে দখল করার জন্য, ওই মসজিদটা নামাজ আদায় করলে দশ হাজার নেকি হয়। ইসলাম দরদি ভাই আমার, মসজিদে নববীতে সালাত আদায় করলে, নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার নেকি হয়। কাবা শরীফে নামাজ পড়লে তার এক লক্ষ নেকি পাওয়া যায়। একই জিনিস, একই সূরা, একই রুকু সুজুদ, একই দোয়া দুরুদ, সবই এক, কিন্তু ডিফারেন্স নেকির। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, মানুষের এই মন আকর্ষণ করার জন্য এবং তাকে তার জীবনের পাপ মোচন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ নবী বলেছেন, তোমরা জিয়ারত করো আমার কবরে। আল্লাহ নবী বলেছেন, যারা আমার কবরের জিয়ারত করলো তারা যেন জিন্দাই আমার সঙ্গে সাক্ষাৎ করলো, যারা আমার উপরে দরুদ পাঠ করলো যেন জিন্দা এসে আমার উপরে দরুদ পাঠ করলো। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এটাও হলো মসজিদ আল্লাহর ঘর। আপনি তৈরি করার জন্য মন প্রাণ দিয়েছেন। কেউ দিয়েছে এক হাজার টাকা, কেউ দিয়েছে দুই হাজার টাকা, কেউ দিয়েছে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকার দান শুনিনি, পাঁচ হাজার টাকার দান আমার কানে আসেনি, মনে হয় হয়েছে, হয়েছে সে পাঁচ হাজার টাকা দান হয়নি। হ্যাঁ, কানে কিন্তু এসেছে, চেয়েছে একজন বক্তা যে পাঁচ হাজার বলেন, পাঁচ হাজার টাকার দান হয়নি। বলেন তো, এই টাকাটা আপনি আল্লাহ রাস্তায় খরচ করবেন, এটা জমা হবে, আখেরাতের ব্যাংক ব্যালেন্স হবে। আপনি তো অনেক টাকার মালিক, আপনি অনেক টাকার মালিক। আপনার ব্যাংক ব্যালেন্সে এক লাখ টাকা, কারো ব্যাংক ব্যালেন্স আছে পাঁচ লাখ টাকা, কারো ব্যাংক ব্যালেন্স আছে দশ লাখ টাকা, কারো আছে এক বিঘা জমি, কারো আছে পাঁচ বিঘা জমি, কারো আছে দশ বিঘা জমি, কেউ মাহানা তিরিশ হাজার টাকা ইনকাম করে। আপনি তো প্রচুর টাকার মালিক। তাহলে বলেন, এই দুনিয়াতে এই টাকার মালিক আপনি, চট করে যদি আপনি মরে যান, বলেন আখেরাতে আপনি ক টাকার মালিক? আখেরাতে কয় পয়সার আপনি মালিক? এই জগৎ বানানোর জন্য, এই পৃথিবীতে আনন্দ করে খাওয়ার জন্য এই পৃথিবীতে আনন্দ করে বাস করার জন্য যদি আপনি এই সব জিনিসগুলো বানান, একটা সুন্দর করে যদি বিল্ডিং তৈরি করেন, রাস্তায় চলার জন্য একটা সুন্দর গাড়ি কিনেন, আনন্দ করে খাবো বলে পাঁচ বিঘা জমি কিনেন, একটা সুন্দর ব্যবসা বাণিজ্য করেন, একমাত্রই হলো আনন্দ করে খাবো, আনন্দ করে ঘুরবো, এটাই হলো উদ্দেশ্য। বলেন এখনই যদি মারা যান এগুলোর কি আপনার দরকার হবে না? আপনি কি আর খাবেন না? আপনার খাওয়া কি ওখান থেকে শেষ? আপনি কি আর পড়বেন না? আপনার কি পরনের আর শেষ? আপনি কি আল্লাহর দরবারে যাবেন না? আপনার কি এখান থেকে শেষ? জীবনের হিসাব নিকাশ কি আপনাকে দিতে হবে না? এটাই কি শেষ? না, এটাই শেষ নয়। আমাদের আর একটা জগৎ আছে, আর একটা কাল আছে, যেটাকে বলা হয় পরকাল। ওই কালটাই হলো আমাদের আসল কাল। কোরআন শরীফে মহান আল্লাহ বলেন, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান লাউ কানু ইয়ালামুন। কত সুন্দর কথা, আল্লাহ রাব্বুল আলামিনের কথা, কত সুন্দর ভাষণ, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষণ, কত সুন্দর বাণী, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। এই লামু, তোমরা জেনে নাও, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন, নিশ্চয় এই দুনিয়ার জিন্দেগি খেল তামাশা। ওয়া আন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান, নিশ্চয় তোমাদের আখিরাতের জিন্দেগি, নিশ্চয় তোমাদের আখিরাতের ঘর, এটাই হলো চিরকালের ঘর, চিরকালের ঘর। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানতে, যদি তোমরা জানতে, কারণ যদি তোমরা জানতে দুনিয়ার মধ্যে তোমরা মজতে না, যদি তোমরা জানতে দুনিয়ায় আনন্দ তোমরা করতে না, যদি তোমরা জানতে নামাজ ছেড়ে দিতে না, যদি তোমরা জানতে দাড়িতে কম বেশি করতে না, যদি তোমরা জানতে শয়তানি ফেরেবে পড়তে না, যদি তোমরা জানতে শয়তানের অনুকরণ করতে না, শয়তানের অনুসরণ করতে না, যদি তোমরা জানতে অন্যায় করতে না, অত্যাচার করতে না, অনাচার ব্যভিচার লিপ্ত হইতে না, তোমরা জানো না, তোমরা জানো না, তাই তো তোমরা মানো না।